নমস্কার বন্ধুরা, amar u p family-র নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় পৌষ মাসের শনিবার শনিদেবের কৃপা পেতে অবশ্যই করুন এই সামান্য একটি কাজ। পৌষ মাসের শনিবার শনিদেবকে প্রসন্ন করতে করুন এই বিশেষ কাজটি। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সামান্য কিছু লবণ হাতে নিয়ে মাথার চারপাশে 7বার ঘুরিয়ে সেই লবণ খাবারে মিশিয়ে সেই খাবারটি কালো কুকুরকে খেতে দিন। এতে কুকুরের কোনো ক্ষতি হবে না, পরিবর্তে আপনার গৃহে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সাথে সাথেই আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে। এছাড়াও একইভাবে কালো তিল হাতে নিয়ে নিজের মাথার চারপাশে 7বার ঘুরিয়ে কাক দেখলে তা ছুঁড়ে দিন। এতে করে আপনার গৃহের সকল নেগেটিভ এনার্জি দূর হবে। এছাড়াও শনিদেবের সাড়ে সাতের হাত থেকে মুক্তি পেতে সপ্তাহের প্রতি মঙ্গলবার নিজ গৃহে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসা পাঠ করুন অথবা শ্রবণ করুন। কারণ শনিদেব স্বয়ং বলেছেন যে তিনি কখনোই হনুমানজির ভক্তদের উপর বক্র দৃষ্টি দেবেন না। এছাড়াও শনিবার দিন কোনো শনিদেবের মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। এছাড়াও শনিবার দিন যদি গরু, কুকুর ও কাককে তিল মিশ্রিত কোনো খাবার খাওয়ান, তবে তাতে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।